আজকের দিনে বঙ্গবাসী তথা ভারতবাসীকে পবিত্র ঈদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে আজকের দিনে। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সব সময়ের জন্য বলে থাকে, ধর্ম যার যার, উৎসব সবার। তো আজকের এই উৎসবে আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা, মায়েরা, বোনেরা প্রত্যেক বছর না এবছরও আমাদের প্রাথমিক দলীয় কার্যালয়ে তারা এসেছে। আমার পরিবারের পক্ষ থেকে তাদের সকলকে ঈদের সামাই এবং দুপুরে মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা করা থাকে। দেখতে পাচ্ছ ওখানে রান্না চলছে। আমার গ্রামের, এটা মুসলিম অধ্যুষিত গ্রাম, এই গ্রামে যারা হিন্দু ভাইয়েরা আছে তারা সকলে আজকের দিনে সমবেত হবে এবং এখানে তারা দুপুরে মধ্যাহ্ন ভোজও খাবে এবং এখন টিফিনের ব্যবস্থা করা আছে। এভাবেই আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বাতাবরণ তৈরি হয়ে আছে এই গ্রামে দীর্ঘদিন ধরে। আপনারা জানেন, এই গ্রামে বিগত দিনে দুর্গাপূজা হতো না। আমরা এই 13 বছর হলো মুসলিম অধ্যুষিত গ্রাম, তার সত্ত্বেও আমরা এখানে দুর্গা প্রতিমা নিয়ে আসি এবং হিন্দু ভাইরা, মায়েরা, বোনেরা তারা তাদের ধর্মের রীতি রেওয়াজ অনুযায়ী দেবী দুর্গা মায়ের কাছে আরাধনা করে। আজকের দিনে আমরা উপরওয়ালার কাছে আরাধনা করছি, প্রার্থনা করেছি, দোয়া চেয়েছি। আমরা বাংলার বুকে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলে আছি, সেভাবে যেন থাকতে পারি। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, আমরা আজকের এই বিশেষ দিনে তার দীর্ঘায়ু কামনা করলাম, সুস্বাস্থ্য কামনা করলাম। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যুবরাজ, আমাদের সেনাপতি, তিনি যেভাবে আমাদের নবীন এবং প্রবীণের সংমিশ্রণ ঘটিয়েছেন, তার জন্য দীর্ঘায়ু কামনা করলাম, সুস্বাস্থ্য কামনা করলাম। এভাবেই আমরা এগিয়ে যাব, বাংলা সারা ভারতবর্ষকে আগামী দিনে পথ দেখাবো।
এই খুশির ঈদ, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী সর্বধর্ম সমন্বয়ের কথা বলেন, সেই মতো করে আমাদের বীরভূম জেলার সভাধিপতি কাজল আমার ভাই, আমি যদিও বর্ধমানের এমএলএ, কিন্তু বাড়ি আমার এখানে, তো সেই সমস্ত ব্যবস্থা করেছে সমস্ত সম্প্রদায়ের মানুষ। প্রতি বাড়ি আমরা ঈদ হোক, দুর্গাপূজা হোক, হিন্দু মুসলিম সব একসঙ্গেই আমরা সহাবস্থান করি। এটাই আমাদের বীরভূম জেলার সংস্কৃতি, নানুরের সংস্কৃতি আর পশ্চিমবাংলার সংস্কৃতি। আর সেই মতো করে এরপরে সমস্ত মেয়েরা, ছেলেরা তফসিল জাতি থেকে আরম্ভ করে আমাদের ঘোষ থেকে আরম্ভ করে যত ময়রা থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা একসঙ্গে থাকি এবং গোটা এলাকায় এরকমভাবেই বরাবরই আমাদের এই সংস্কৃতি, বাংলা সংস্কৃতির সঙ্গে আমরা মিলেমিশে আছি। সেই মতো করে সমস্ত মানুষ আমাদের সঙ্গে আছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো আমরা চলছি এবং এইভাবে সমস্ত মানুষ আমাদের সঙ্গে থাকবে।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N150, N160, Pulsar 125, NS 125, Platina 100, Platina 110, CT 110X, N125, NS 160, NS 200, Pulsar 220, Dominar 250, NS 400 ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে, আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ 8918166851, 6296730183। বোলপুর নিউজের দর্শকদের জন্য রয়েছে আরো অনেক আকর্ষণীয় উপহার।